Class এইটের লেসন ওয়ানের part two, The Wind Cap part two. Since you put me on your head like a hat to keep me safe, I shall give you a different kind of cap in return, the kind sailors most desire, a cap full of wind. But there is one warning. No human hand will ever be able to take it off. দেখো, সিন্স, সিন্স মানে হচ্ছে যেহেতু, যেহেতু you put me, যেহেতু তুমি আমাকে রেখেছিলে, অন your head, তোমার মাথার উপরে, লাইক এ হ্যাট, একটা টুপির মতো করে, টু কিপ মি সেফ, আমাকে বাঁচানোর জন্য বা আমাকে নিরাপদে রাখার জন্য। তাহলে সে ফেরি বলছে, since you put me on your head like a hat to keep me safe, যেহেতু you put me on your head, তুমি আমাকে তোমার মাথার উপরে রেখেছিলে, লাইক এ হ্যাট, একটা টুপির মতো করে, টু কিপ মি সেফ, আমাকে সেফ রাখার জন্য বা আমাকে নিরাপদ রাখার জন্য। I shall give you a different kind of cap in return. I shall give you a different kind of cap in return. এই ইন রিটার্ন শব্দটার মানে হচ্ছে বিনিময়ে। তাহলে ওই যে প্রথমে বাক্যটা শুরু হয়েছিল, যেহেতু তুমি আমাকে নিরাপদ রাখার জন্য, বাঁচান বাঁচানোর জন্য তোমার মাথার উপরে টুপির মতো রেখেছিলে, ইন রিটার্ন, তার বিনিময়ে, I shall give you, আমি তোমাকে দেব, a different kind of cap, আমি তোমাকে দেব a different kind of cap, একটা ভিন্ন ধরনের টুপি। সেই টুপিটা কেমন দেখো তার পরের লাইনে বলেছে, the kind sailors most desire. কোন ধরনের টুপি, কোন টাইপের টুপি? The kind, সেই ধরনের, sailor the kind sailors most desire, যেটা ওই সেলার্স বা যেটা নাবিক যারা, সেলার্স মানে নাবিক, সেলার্সরা মোস্ট ডিজায়ার, সেলার্স বা নাবিকরা সব থেকে বেশি চায়, অর্থাৎ নাবিকদের যেটা সব থেকে বেশি আকাঙ্ক্ষার, নাবিকদের যেটা সব থেকে বেশি চাওয়ার টুপি, সেই টুপি আমি তোমাকে দেব। A cap full of wind, টুপির নাম দেওয়া আছে a cap full of wind, একটা টুপি ফুল অফ উইন্ড, বাতাসে ভরপুর একটা টুপি বা বাতাসি টুপি তোমাকে আমি আমি একটা দেব। But there is one warning, warning মানে সতর্কবার্তা। But there is one warning, কিন্তু একটা সতর্কবার্তা আছে। কি সতর্কবার্তা? সতর্কবার্তাটা এবার বলছে, no human hand will ever be able to take it off. No human hand will ever be able to take it off. Take off, T A K E O double F, take off, take off মানে খুলে নেওয়া। তাহলে কি বলছে, শর্তটা কি? No human hand will ever be able, ever মানে চিরদিন, আর no human hand will ever be able, that means Any human any human any human hand will never be able. অর্থাৎ নো হিউম্যান হ্যান্ড, নো মানে না দিয়েই শুরু হলো, নো হিউম্যান হ্যান্ড মানে না, একটিও না, একটিও না হিউম্যান হ্যান্ড মানুষের হাত, that means কোনো মানুষের হাতই পারবে না। Any human hand will not ever be able, that means কোনো হিউম্যান হ্যান্ড বা কোনো মানুষের হাতই will ever be able সম্ভব মানে কোনো মানুষের হাতই সক্ষম হবে না টু টেক it off, এটাকে খোলার জন্য। লাস্টটুকু আবার দেখো, নোটা আগে দেওয়া আছে, এই no human hand that that means বা তার অর্থ হচ্ছে কোনো মানুষের হাতই পারবে না। কি পারবে না? Will ever be able, কোনো মানুষের হাতই কোনোদিন সক্ষম হবে না। এবল মানে সক্ষম, তার অপোজিট বা উল্টো হচ্ছে আনএবল, অক্ষম। তাহলে will ever be able কোনোদিনই সক্ষম হবে না টু টেক it off, এটাকে খুলে নেওয়ার জন্য। এই প্রথম প্যারাটা যদি দেখি, প্রথম প্যারা থেকে দুটো জায়গা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা আছে। একটা হচ্ছে প্রথম লাইনটা যদি আমরা বলি, since you put me on your head, যেহেতু তুমি আমাকে তোমার মাথার উপরে রেখেছিলে, লাইক এ হ্যাট, একটা টুপির মতো করে, টু কিপ মি সেফ, আমাকে নিরাপদে রাখার জন্য, I shall give you a different kind of cap in return, আমি তোমাকে বিনিময়ে একটা ভিন্ন ধরনের টুপি দেবো। এখান থেকে প্রশ্ন আসতে পারে, কেন ফেইরি তাকে একটা টুপি দেবে? কেন ফেইরি তাকে টুপি দেবে? যেহেতু ও ফেইরিটাকে বাঁচানোর জন্য তার মাথার উপরে টুপির মতো রেখেছিল, সেই কারণে টুপি দেবে, বলে দেওয়াই আছে প্রথম লাইনে। দেখো আরেকটা কোশ্চেন এখানে আসতে পারে যে লাস্ট লাইনে চলে আসো, but there is one warning, একটা সতর্কবার্তা আছে। কি সতর্কবার্তা? No human hand will ever be able to take it off, যে কোনো মানুষের হাতই এটাকে খুলতে পারবে না বা তুলতে পারবে না। এই দুটো এক লাইনের কোশ্চেন এখান থেকে আসতে পারে। এখান থেকে আরও কী কী আসতে পারে? এভার, এভারের অপোজিট ওয়ার্ড আসতে পারে। এভারের অপোজিট ওয়ার্ড হচ্ছে নেভার। আর একটা কি আসতে পারে? এবল, এবিলের অপোজিট ওভার কি, অপোজিট ওয়ার্ড কি? আনএবল। টেক অফ একটা ফ্রেজাল ভার্ব, সেটাও কিন্তু এখান থেকে আসার মতো পরীক্ষায়। তাহলে পরীক্ষার জন্য কিন্তু এই প্যারাটা খুব ইম্পর্টেন্ট। আমি আরও একবার এই প্যারাটাকে বলছি, since you put me on your head, যেহেতু you put me on your head, actually এই পুট অন সেটাও একটা ফ্রেজাল ভার্ব, পুট অন মানে পোশাক পরা বা পরিধান করা। Since you put me on your head, যেহেতু তুমি আমাকে তোমার মাথার উপর পরেছিলে বা যেহেতু তুমি আমাকে তোমার মাথার উপর রেখেছিলে, লাইক এ হ্যাট, টুপির মতো করে, টু কিপ মি সেফ, আমাকে বাঁচানোর জন্য, আমাকে নিরাপদে রাখার জন্য, I shall give you a different kind of cap in return. I shall give you, আমি তোমাকে দেব, a different kind of cap, একটা ভিন্ন ধরনের টুপি, ইন রিটার্ন, বিনিময়ে, the kind sailors most desire, কোন ধরনের টুপি বলছে? The kind, সেই ধরনের, the sailors most desire, যেটা সেলার্স বা নাবিকেরা সব থেকে বেশি পছন্দ করে।
A cap full of wind, একটা টুপি বাতাসে ভরপুর বা বাতাসি টুপি। But there is one warning, কিন্তু একটি সতর্কবার্তা আছে। সেই সতর্কবার্তাটা কি? No human hand will ever be able, কোনো মানুষের হাত কোনো দিনই সক্ষম হবে না, টু টেক it off, এটাকে খুলতে বা এটাকে খোলার জন্য। বোঝা গেল প্রথম প্যারা। সেকেন্ড প্যারায় চলে আসছি আমরা। সেকেন্ড প্যারাতে কি বলছে? Then with a blink the ferryman disappeared, leaving a striped cap behind. Young John put the cap on his head and ran home to tell his mother. খুব ইম্পর্টেন্ট এই প্যারাটাও দেখো। Then with a blink, B L I N K, blink, blink মানে এক পলক। এক পলক কাকে বলে? মানে চোখের পাতা পড়তে না পড়তে আমি আমরা দেখা গেল বসে কথা বলছি বা কোনো কিছুর দিকে তাকাচ্ছি, একবার জাস্ট চলক চোখের পলক ফেললাম, এক সেকেন্ডও লাগে না একটা চোখের পলক ফেলতে। সেটাই বলছে দেন উইথ এ ব্লিঙ্ক, এক পলকের মধ্যে, এক ঝলকের মধ্যে, the ferryman disappeared. Appeared মানে হচ্ছে আবির্ভূত হয়েছিল, আর ডিসঅ্যাপিয়ার্ড হচ্ছে তার বিপরীত শব্দ। The ferryman disappeared, সেই ফেরিম্যান অদৃশ্য হয়ে গেছিল। কিভাবে অদৃশ্য হয়ে গেল? Leaving a striped cap behind. Leaving, L E A V E, leave, leave মানে ত্যাগ করা বা ছেড়ে দেওয়া। লিভিং এ স্ট্রাইপড ক্যাপ, কি করে? লিভিং করে, ছেড়ে গিয়ে, ত্যাগ করে। কি ত্যাগ করে গেল বা কি রেখে গেল? স্ট্রাইপড ক্যাপ। স্ট্রাইপ মানে দাগ কাটা, ডোরা কাটা দাগ কাটা বা লম্বা লম্বা দাগ কাটা হতে পারে স্ট্রাইপ, আর আড়াআড়ি দাগ কাটা হতে পারে, মানে একই ধার একই ধাঁচের দাগ কাটা। সেই স্ট্রাইপড, স্ট্রাইপড ক্যাপ বা একটা ডোরা কাটা টুপিকে রেখে গেল কোথায়? বিহাইন্ড। পুরো লাইনটা বলছি এবার। দেন উইথ এ ব্লিঙ্ক, এক পলকের মধ্যে, the ferryman disappeared, সেই ফেরিম্যান অদৃশ্য হয়ে গেল, leaving a striped cap behind, পিছনে একটা ডোরা কাটা টুপি ফেলে বা পিছনে একটা ডোরা কাটা টুপি রেখে এক পলকের মধ্যে ওই ফেরিম্যান অদৃশ্য হয়ে গেল। Young John put the cap on his head. আমরা একটু আগেই জানলাম পুট অন মানে পরিধান করা। Young John put the cap on his head, যুবক জন টুপিটাকে তার মাথার উপর পরে নিল। অ্যান্ড র্যান হোম, বাড়িতে গেল, টু টেল his mother, তার মাকে বলতে। ব্যাপারটা একবার দেখো, আমি একটা অন্যায় কাজ করলাম। সাপোজ দোকানে গিয়ে আমি, আমার মা বলেছে আচার খাবি না, দোকানের আচার। আমি দেখলাম দোকানের আচারের সাথে খুব ভালো খেলনা আছে, সেই আচার খেতে চলে গেলাম। আচার খেতে গিয়ে খুব একটা ভালো খেলনা পেলাম বা আচারের প্যাকেটটা নিয়ে বাড়িতে ঢুকছি। আমার মা কিন্তু বুঝতে পেরেছেন আমি আচার কিনেছি। মা আমাকে দেখেই বললেন, আহা খাওয়া যাবে না, আমি আগেই নিষেধ করেছি খাওয়া যাবে না। এখানে ঠিক সেরকম একটা ঘটনা ঘটেছে। ইয়ং জন খুব খুশি হয়েছে একটা বাতাসের টুপি পেয়ে। বাতাসের টুপি পেয়ে সে চলে যাচ্ছে, কারণ সে আগেই ফেরিম্যানকে বলেছিল যে আমি নাবিক হতে চাই, আমি যে আমি সমুদ্রে যেতে চাই। এবার তার মা তো তাকে যেতে দেবে না। এবার ও একটা বাতাসি টুপি পেয়ে খুব খুশি, ওই যেহেতু ফেরিম্যান বলেছে যে এই বাতাসি টুপিটা নাবিকদের খুব পছন্দ, সেই টুপিটা পেয়ে সে পরে চলে যাচ্ছে। আর সে বাড়িতে তার মাকে বলার জন্য যাচ্ছে, তার মা দেখে প্রথম বলছেই, No good will come of the wind cap, she said. But the lad would have none of her cautions. The next the very next day, putting on the sailor's cap, he ran off to the sea. On seeing a ship anchored near the shore, he requested the captain to take him along. Thus began his first ever sea voyage. No good will come of the wind cap. No good will come of the wind cap. That means this wind cap will give nothing good to you. No good will come of the wind cap. কোনো ভালো কিছু হবে না অফ the wind cap, এই টুপিটার, এই উইন্ড ক্যাপ থেকে, এই বাতাসি টুপি থেকে, এই হাওয়াপূর্ণ টুপি থেকে নো গুড will come, ভালো কিছু হবে না বা ভালো ফল তুমি কিছু পাবে না। She said, কে বললেন? তিনি বললেন। She, she মানে কে এখানে? ওই ছেলেটার মা, ইয়ং জনের মা বললেন। But the lad would have none of her cautions. But the lad, আমরা যেমন ছেলেদেরকে মাঝে মধ্যে আদর করে ছোকরা বলি না, এই ছোকরা তোমার বাড়ি কোথায়, সেরকম ইংরেজিতে ল্যাড ওই ধরনের একটা শব্দ বলছে। But the lad would have none of her cautions, কিন্তু ওই ল্যাড বা ওই ছেলেটার would have none of her cautions, তার কোনো কশান্স রইল না। Would have none of her cautions, of her cautions, এই হার কশান্স মানে কি? তার মা যে সতর্কবার্তাটা দিয়েছিল, তার মা যে কথাগুলো বলেছিলেন, তার মা যে তাকে কশান্স বা সতর্কবার্তা দিয়েছিলেন, but the lad would have none, সেই ছেলেটার কোনো কিছু গুরুত্ব দিল না বা সেই ছেলেটা তার কোনো সতর্কতা নিলই না। The very next day, ঠিক পরের দিন, নেক্সট ডে মানে পরের দিন, the very next day বলতে ঠিক পরের দিন বোঝানো হয়েছে, ঠিক পরের দিন, putting on the sailor's cap, ওই সেলার্সের ক্যাপ, ওই নাবিকের টুপিটা পরে, he ran off to the sea, he ran off to the sea, সে সমুদ্রে চলে গেল। On seeing a ship, on seeing দেখে, একটা জাহাজকে দেখা মাত্রই, এই অন সিইং, অন সিইং মানে দেখা মাত্রই বা দেখে, একটা জাহাজকে দেখেই বা একটা জাহাজকে দেখা মাত্রই, অ্যাঙ্কর্ড নিয়ার the শোর, জাহাজটা কোথায় ছিল? অন সিইং এ শিপ, দেখে বা দেখার পর একটা জাহাজকে কোথায়? Anchored near the shore. Anchor, A N C H O R E, anchor মানে নোঙর করা, অ্যাঙ্কর্ড মানে নোঙর করা অবস্থায়। অন সিইং এ শিপ, একটা জাহাজকে দেখে, অ্যাঙ্কর্ড নিয়ার the শোর, ডাঙার কাছে বা উপকূলের কাছে নোঙর করা অবস্থায় দেখে, হি রিকোয়েস্টেড the captain, সে সেই ক্যাপ্টেনকে অনুরোধ করেছিল।
সে সেই জাহাজের অধিনায়ককে অনুরোধ করেছিল টু টেক হিম অ্যালং, তাকে সঙ্গ নেওয়ার জন্য। অর্থাৎ ঠিক পরের দিন সে ওই টুপিটা পরে সমুদ্রে চলে গেল। সমুদ্রের কাছে গিয়ে ডাঙার কাছে একটা জাহাজকে নোঙর করা অবস্থায় দেখে ক্যাপ্টেনকে অনুরোধ করেছিল তাকে সাথে নেওয়ার জন্য। Thus began his first ever sea voyage. Thus began, এভাবেই শুরু হয়েছিল, his first ever sea voyage, তার প্রথম সমুদ্রযাত্রা। Well, the wind cap worked as the fairy had said, but that one condition prevailed. Well, ভালো কথা, the wind cap worked, সেই বাতাসি টুপিটা কাজ করেছিল, as the fairy had said, ঠিক যেমনটা ওই ফেরি বা যেমনটা ওই পরী বলেছিল। But that one condition prevailed, কিন্তু ওই একটা কন্ডিশন, কিন্তু ওই একটা শর্ত তখনও পর্যন্ত রয়ে গিয়েছিল। Now that was both bad and good. It was bad because John could neither take his cap off before his captain nor at bedtime. And it was good because neither could he lose the cap nor could it be nor nor could it be stolen from him. Now that was both bad and good. এখন সেটার খারাপ ভালো দুটো দিকই ছিল। Now that was both bad and good, সেটা ছিল খারাপ এবং ভালো। ইট ওয়াজ ব্যাড, এটা ছিল খারাপ, because কারণ, John could neither take his cap off, খারাপ ছিল কি কারণে? John could neither take his cap off before his captain, না জন সেটাকে খুলতে পারত, টেক অফ মানে খোলা, বিফোর his captain তার ক্যাপ্টেনের সামনে, নর অ্যাট বেড টাইম, না ঘুমানোর সময়। এই নাইদার নর, এটা আমাদের এখানে শিখতে হবে। দেখো নাইদার নর, নাইদার নর মানে হচ্ছে না এটা না ওটা, that means এটাও পারলো না ওটাও পারলো না, দুটোর কোনোটাই পারলো না। তাহলে এখানে কি বলছে? Now it now that was both bad and good. কিসের খারাপ ভালো দুটো দিক ছিল? ওই যে কন্ডিশন রয়ে গেছিলো, যে কন্ডিশন তাকে দিয়েছে ফেরি, কি কন্ডিশন দিয়েছিল? যে তোমার এই টুপি কোনো মানুষের হাত খুলতে পারবে না। একবার ভাবো, একটা টুপি পরিয়ে পরে নিলাম আমি, কোনো মানুষের হাত খুলতে পারবে না। আমার সামনে কোনো আমার সিনিয়র অফিসার আছেন, আমাকে টুপি খোলা প্রয়োজন, খুলতে পারছি না। ঘুমোতে যাওয়ার প্রয়োজন, টুপি খুলতে পারছি না। স্নান করার প্রয়োজন, টুপি খুলতে পারছি না। তাহলে খারাপ আছে। আবার ভালো কি, আমার এই দামি টুপি হারাবে না কোনোদিন, কারণ কেউ চুরি করে নিতে পারবে না। সেটাই বলছে। তাহলে খারাপ দিকটা কি বলছে? ইট ওয়াজ ব্যাড, এটা ছিল খারাপ, because কারণ, কারণটা কি? John could neither take his cap off before his captain, that means John could not take his cap off before his captain, কারণ জন টুপিটাকে খুলতে পারতো না।
কোথায় কোথায় খুলতে পারতো না? বিফোর his captain, তার ক্যাপ্টেনের সামনে। নর অ্যাট বেড টাইম, ঘুমানোর সময়তেও খুলতে পারতো না। খুব ইম্পর্ট্যান্ট এইটুকু, একটু মার্কিং করে রাখবে প্রত্যেকে যে John could neither take his cap off before his captain nor at bed time. অর্থাৎ জন টুপিটাকে তার ক্যাপ্টেনের সামনেও খুলতে পারতো না, তার বেড টাইমে বা ঘুমানোর সময়তেও খুলতে পারতো না। বাংলাটা বলতে গেলে ঠিক এরকম হবে, ইট ওয়াজ ব্যাড, এটা ছিল খারাপ, because কারণ John could neither take his cap off before his captain, না জন খুলতে পারতো তার ক্যাপ্টেনের সামনে টুপিটাকে, নর অ্যাট বেড টাইম, না খুলতে পারতো বেড টাইম বা ঘুমানোর সময়। অ্যান্ড it was good, এবং এটা ছিল ভালো, because কারণ, এবার ভালোটা কি বলছে, neither could he lose the cap. ভালোটা কি, neither could he lose the cap, সে টুপিটাকে খুলতে, টুপিটা তার হারাবে না, nor could it be stolen from him, টুপিটা তার কাছ থেকে চুরিও হবে না। তাহলে ভালো দিক কি ছিল? ইট ওয়াজ গুড, এটা ভালো ছিল, because কারণ neither could he lose the cap, সে টুপিটা বা তার টুপিটা হারাবে না, nor could it be stolen from him, টুপিটা তার কাছ থেকে চুরিও হবে না, কারণ মানুষের হাত টুপিটা খুলতে পারবে না, তাহলে টুপিটা হারাবেও না, চুরিও হবে না। Since it was wind that sailors called for and wind that John could supply, he soon became very popular. Since it was wind, যেহেতু এটা ছিল বাতাস, that sailors called for, যেটা ওই সেলার্স বা নাবিকদের সব থেকে চাহিদা ছিল। নাবিকদের কিসের চাহিদা ছিল? বাতাসের চাহিদা ছিল। কারণ কি, বাতাস যদি ঠিকঠাকভাবে প্রবাহিত হয়, বাতাসের অনুকূলে জাহাজটা নিয়ে যেতে সুবিধা হবে, তাই নাবিকদের বাতাসটা পছন্দ ছিল। বলছে since it was wind that sailors called for, যেহেতু বাতাসটাকে সেলার্স বা নাবিকেরা চাইতো, and wind that John could supply, আর বাতাস যেটাকে জন could supply, যেটাকে জন সাপ্লাই দিতে পারতো, সরবরাহ দিতে পারতো, he soon became very popular, সে শীঘ্রই হয়েছিল ভেরি পপুলার, খুব জনপ্রিয়। তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে, জন কেন শীঘ্রই পপুলার হয়েছিল? জন কেন পপুলার হয়েছিল? Because the sailors call for, কারণ ওই নাবিকেরা কল ফর উইন্ড, নাবিকেরা বাতাসকে চাই, and John John could supply the winds, John could supply wind, এবং জন বাতাসকে সাপ্লাই বা সরবরাহ দিতে পারত। When he twisted the cap, সে যখন টুপিটাকে ঘোরাতো, টুইস্ট মানে ঘোরানো, when he twisted the cap, সে যখন টুপিটাকে ঘোরাতো, he could summon the east wind, সে পূর্ব দিকের বাতাসকে ডাকতে পারত। সামন মানে কাউকে নির্দেশ দিয়ে ডেকে নেওয়া আসা, হুকুম করে ডেকে নিয়ে আসা কাউকে। বলছে when he twisted the cap, যখন সে টুপিটাকে ঘোরাতো, he could summon the east wind, সে পূবের বাতাসকে বা পূর্বের বাতাসকে ডাকতে পারতো, অ্যান্ড the West wind, পশ্চিমের বাতাসকেও ডাকতে পারতো। That means মনে হলো জাহাজটা পূর্ব দিকে যাবে, তাহলে পূবের বাতাসকে ডেকে নিল। মনে হলো জাহাজটা পশ্চিমের দিকে যাবে, তাহলে পশ্চিমের বাতাসকে ডেকে নিল। আর এই সুবিধা দিতে পারলে জন শীঘ্রই জনপ্রিয় হয়ে উঠেছিল।
He could also turn it to call both the north as well as the south wind. শুধু পূবের বা পশ্চিমের বাতাসও নয়, he could also turn it to call both the north as well as the south wind. He could also turn it, সে ঘোরাতে পারত, to call both the north as well as the south wind, উত্তরের বা দক্ষিণের বাতাসকে ডাকার জন্যও। অর্থাৎ এই প্যারায় কি বলছে দেখো, এই প্যারাতে একটুখানি আগে থেকে চলো। When he twisted the cap, যখন সে টুপিটাকে ঘোরাতো, he could summon the east wind, সে পূর্বের বাতাসকে ডাকতে পারতো, অ্যান্ড the West wind, পশ্চিমের বাতাসকে ডাকতে পারতো। He could also turn it, সে এটাকে ঘোরাতেও এটাকে ঘোরাতেও পারতো, to call both the north as well as the south wind, উত্তর এবং দক্ষিণের বাতাসকে ডাকার জন্য। The captain would therefore never part with his prized sailor and let him ashore. P A R T part মানে অংশ বা বিচ্ছেদ করা। The captain would therefore never part with his prized sailor. The captain বা নাবিকের সেই যে ক্যাপ্টেন বা অধিনায়ক, উড দেয়ারফোর, দেয়ারফোর মানে সেই জন্য, সেই জন্য উড নেভার পার্ট কখনো বিচ্ছেদ করতো না, কখনো ছা আলাদা থাকতো না, কার সাথে? উইথ his prized seller, তার সেই প্রাইজড সেলার, এখানে প্রাইজড মানে আশীর্বাদ ধন্য। আশীর্বাদ ধন্য কেন? তার কাছে একটা টুপি আছে, যে টুপির মাধ্যমে বা যে টুপির দ্বারা সে বাতাসকে যে কোনো দিকে ডাকতে পারতো, সে কারণে তাকে প্রাইজড সেলার বলা হয়েছে। তাই কি বলছে? The captain would therefore never part with his prized sailor, এই ক্যাপ্টেন বা অধিনায়ক সেই কারণে কোনোদিনই never part with his prized sailor, তার সেই প্রাইজড সেলার, তার সেই আশীর্বাদ ধন্য নাবিককে কোনোদিনই আলাদা করতো না। অ্যান্ড let him ashore, তাকে অ্যাশোর বা ডাঙাতে বা উপকূলেও কোনোদিন যেতে দিত না। এই প্যারাটা আবার বলছি শোনো। সিন্স it was wind, যেহেতু এটা ছিল বাতাস, that sailors called for, যেটা সেলার্স বা নাবিকদের খুব পছন্দের ছিল, and wind that John could supply, এবং সেই বাতাসকে জন সাপ্লাই দিতে পারতো, জন সরবরাহ করতে পারতো। He soon became very popular, তাই শীঘ্রই সে খুব পপুলার বা জনপ্রিয় হয়ে উঠেছিল। When he twisted the cap, যখন সে টুপিটাকে ঘোরাতো, he could summon the east wind, সে পূবের বাতাসকে ডাকতে পারতো, অ্যান্ড the West wind, পশ্চিমের বাতাসকেও ডাকতে পারতো। He could also turn it to call both the north as well as the south wind. He could also turn it, সে এটাকে ঘোরাতে পারতো, to call both the north as well as the south wind, উত্তর এবং দক্ষিণের বাতাসকেও সে কিন্তু ঘুরিয়ে ডাকতে পারত, টুপি ঘুরিয়ে ডাকতে পারত। The captain would therefore never part with his prized sailor, এই ক্যাপ্টেন বা অধিনায়ক সেই কারণে তার সেই প্রাইজড সেলার, তার সেই আশীর্বাদধন্য নাবিককে কোনোদিন আলাদা করতে চাননি, অ্যান্ড let him ashore, কোনোদিন তাকে অ্যাশোর বা ডাঙাতেও যেতে দেননি।
For a year and a day young John did not set foot on land. He saw nothing but the churning of the waves. Soon there grew in his heart a strong desire to see the land. For a year and a day, এক বছর একদিন ধরে বা এক বছর একদিন ধরে young John did not set foot on land. সেই ইয়ং জন বা যুবক জন did not set foot on land, মাটিতে পা রাখতে পারেনি। যেহেতু জাহাজে থাকে তাই মাটিতে পা রাখার কোনো স্কোপ নেই। তার নাবিক তাকে, তার যে ক্যাপ্টেন, ক্যাপ্টেন তাকে ছাড়তে চান না, কারণ সে একটা আশীর্বাদ ধন্য টুপি পরেছিল। তাই কি বলছে, for a year and a day, এক বছর একদিন ধরে young John did not set foot on land, সেই যুবক জন মাটিতে পা রাখতে পারেনি। He saw nothing but the churning of the waves, সে ওই কিছুই দেখতে পায়নি। হি স, সে দেখেছিল, নাথিং কিছুই দেখতে পায়নি, but the, that means only, শুধুমাত্র কি দেখেছিল, চার্নিং অফ the waves, ঢেউয়ের বিচ্ছুরণ দেখেছিল। চার্নিং হচ্ছে অ্যাকচুয়ালি দেখবে ঢেউ, সমুদ্রের ঢেউ বা নদী, সমুদ্রের ঢেউ মূলত আমরা দীঘা বা পুরী গেলে দেখতে পাই। ঢেউ যখন দুটো ঢেউ আসছে, এরকম দুটো ঢেউয়ের মধ্যে যখন ধাক্কা লাগে, জলে একটা বিচ্ছুরণের সৃষ্টি হয়, একটা ফেনার মতো তৈরি হয়, একটা মনে হয় যেন সার্ফের জলের মতো ফেনা তৈরি করে দিয়েছে, ডিটারজেন্ট পাউডারের মতো ফেনা তৈরি করে দিয়েছে। সেই চার্নিং অফ the waves, সেটা হচ্ছে ঢেউয়ের বিচ্ছুরণ। বলছে he saw nothing but the churning of the waves, সে ঢেউয়ের বিচ্ছুরণ ছাড়া কিছুই দেখেনি। Soon there grew in his heart, শীঘ্রই গ্রু ইন his heart, তার মনের মধ্যে, তার হৃদয়ের মধ্যে বেড়ে উঠেছিল। কি বেড়ে উঠেছিল? এ স্ট্রং ডিজায়ার, একটা গভীর ইচ্ছা, টু সি the land, মাটিকে দেখার। লাস্ট প্যারাটা রিপিট করছি। For a year and a day, এক বছর একদিন ধরে, young John did not set foot on land, young John বা যুবক জন মাটিতে পা রাখতে পারেনি। He saw nothing but the churning of the waves, সে ঢেউয়ের বিচ্ছুরণ ছাড়া কিছুই দেখতে পায়নি। Soon there grew in his heart, শীঘ্রই তার মনের মধ্যে, তার অন্তরের মধ্যে বেড়ে উঠেছিল এ স্ট্রং ডিজায়ার, একটা গভীর ইচ্ছা, টু সি the land, মাটিকে দেখার একটা গভীর ইচ্ছা তার মনের মধ্যে বেড়ে উঠেছিল। আমরা লেসন ওয়ানের পার্ট টুটা করলাম। কারোর কোনো প্রবলেম থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না, আমি চেষ্টা করব তোমাদের সেই সমস্ত প্রবলেম বা সমস্যা দূর করার। এবং পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুত থেকো, আমি চেষ্টা করব পুরো সিলেবাস শেষ করার ভিডিওর মাধ্যমে। Thank you everybody.